অনেকের কাছে অনেক বেশি প্রিয়, আবার অনেকের কাছে কিন্তু টক লাগে, খেতে ভালো লাগে না। তবে আমার কাছে এই মাখাটা খেতে অনেক বেশি ভালো লাগে। আমি যে সবসময় মাখিয়ে খাই বিষয়টা কিন্তু এরকম না, তবে আজকে মাখিয়েছি, অনেক বেশি ভালো লেগেছে। শুধু খেতেও কিন্তু বেশ ভালোই লাগে আমার কাছে। প্রতিদিন যদি একটা লটকন খাওয়া হয় তাহলে কিন্তু ভিটামিন সির অভাব খুব সহজেই পূরণ করে নিতে পারবেন। ভিটামিন সি কিন্তু প্রচুর পরিমাণে থাকে লটকনে। আজ কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে টাটকা টাটকা লটকন, এবং এই যে মাখাতে বসে গেলাম, কিছুই না, অল্প কিছু উপকরণেই কিন্তু এই লটকন মাখা অনেক বেশি ভালো লাগে। এই যে একটু ছিলে নেওয়াটাই একটু চ্যালেঞ্জের বিষয়, একটু কষ্টের বিষয়, তাছাড়া কিন্তু আর কিছু না। জাস্ট এই যে ছুরি দিয়ে যদি মাঝখান থেকে একটু ফালি দিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু খুব সহজেই ছিলা হয়ে যাবে। আমি এক এক করে প্রত্যেকটা লটকন কিন্তু খুব ভালোভাবে ছিলে নিচ্ছি। মাখিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। অনেকে কিন্তু এর ভিতর চিনি দিয়েও মাখিয়ে থাকে, তবে আমি একদম রভাবে মাখিয়ে থাকি, কারণ লটকনের যে টক ভাবটা এটা যদি না থাকে তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে না। তবে এটা খাওয়াও কিন্তু সময়সাধ্য ব্যাপার। এখান থেকে কিন্তু শুধু উপরের অংশটুকুই খাওয়া যায়, এই যে বিচিটা ফেলে দিতে হয়, সামান্যই থাকে তো, কিন্তু এটা খাওয়ার পরে যে মিষ্টি ভাবটা এটা বেশ ভালো লাগে আমার কাছে। আমি প্রায় বাজার থেকে নিয়ে আসি। এই যে কথা বলতে বলতে সবগুলো লটকন আমি খুব ভালোভাবে বিচিগুলো থেকে আলাদা করে নিচ্ছি, খোসাগুলো। এখন এখানে দুইটা লেবু এবং একটা কাঁচামরিচ নিয়েছি, বেশি কিছু না, আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এই তো এই দিয়েই মাখাবো, বেশি কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা চাইলে কাসুন্দি দিয়েও কিন্তু মাখিয়ে খেতে পারেন, কাসুন্দি দিয়েও মাখালেও বেশ ভালো লাগে। তবে চিনি দিয়ে যারা মাখিয়ে খায়, আমি খেয়ে দেখেছি বেশি একটা ভালো লাগে না। তো যাই হোক, এই যে দুপুরের সময় কিন্তু এরকম লটকন মাখা আমার বেশ ভালো লাগে এবং আমি সবাইকে নিয়ে বেশ আনন্দ করে এটা খেয়ে থাকি। আপনারাও একদিন কিন্তু এভাবে মাখিয়ে খেয়ে দেখতে পারেন, বেশ ভালো লাগে। তো আজকের এই লটকন মাখার নতুনত্ব রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর এই যে মাখানো তো হয়েই গেছে, কিন্তু একটু ভিডিও তো করতে হবে। আর ভিডিওটা যেহেতু 3 মিনিটে করতে হবে, এজন্য এই যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি এবং এই যে একটু গুছিয়ে নিয়েছি প্লেটে। এই যে কেমন হয়েছে একটু কিন্তু বলে যাবেন। বেশ সুন্দরই দেখা যাচ্ছে, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আর এই যে ভেতরে জামের মতো ঠিক বিচিটা জাম জাম কালারের, বেশ ভালো লাগে। উপরটা সাদা, ভেতরটা পুরো জাম কালার। তো এই যে মাখানো হয়ে গেছে, এখন একটু খেয়ে নিচ্ছি, বেশ ভালো হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আবারও আসবো অন্য কোনো দিন নতুন কোনো রান্না কিংবা ভর্তার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।